আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমরা শিখব ব্যঞ্জন বর্ণের প বর্ণ থেকে ভ বর্ণটি কিভাবে লিখতে হয় তা আমরা ভেঙ্গে ভেঙ্গে লিখে দেখাবো। প্রথমে আমরা প বর্ণটি লিখে দেখাবো, কোথা থেকে শুরু করতে হয়। তো প্রথমে আমরা এখান থেকে শুরু করে উপরে উঠিয়ে দেব। ভালো করে খেয়াল করবেন কোথা থেকে শুরু হচ্ছে। তো আমরা ফাইনালি এবার প বর্ণটি লিখব। আমরা এখান থেকে শুরু করে নিচে নিয়ে এসে উপরে উঠিয়ে দেব এবং ওখান থেকে ঘুরিয়ে সোজা দাগ টেনে দেব। হয়ে গেল প বর্ণটি। তারপরের বর্ণটি আমরা লিখব ফ বর্ণ। তো ফ বর্ণটি যেভাবে লিখতে হয়, ফ বর্ণটি পূর্ণ মাত্রাযুক্ত বর্ণ, তাই আমরা মাত্রা দিয়ে নেব। তো প্রথমে আমরা মাত্রা দিয়ে নেব। তারপরের স্টেপে আমরা মাত্রা দিয়ে মাত্রার শুরুর দিক থেকে একটু বাঁকিয়ে নিয়ে নিচে নামিয়ে দেব। তারপরে ফাইনাল স্টেপে আমরা ফ বর্ণটি যেভাবে লিখব, মাত্রা দেব, মাত্রার এখান থেকে শুরু করে নিচে নিয়ে এসে নিচের দাগ ছুঁয়ে সোজা উপরে উঠিয়ে বাঁকিয়ে একের মতো করে দিয়ে দেব। হয়ে গেল ফ বর্ণ। তারপরের বর্ণটি আমরা লিখব ব বর্ণ। ব বর্ণটি পূর্ণ মাত্রাযুক্ত বর্ণ, তাই আমরা আগে মাত্রা দিয়ে নেব। তারপরে মাত্রার মাঝখান থেকে একটু নিচ থেকে দাগের শুরু করে নিচের দাগ ছুঁয়ে দেব। আবার মাত্রা দেব, মাত্রার নিচ থেকে একটু শুয়ে অর্ধেক টান দিয়ে নিয়ে এসে নিচের দাগ ছুঁয়ে উপরে দাগ ছুঁয়ে দেব। হয়ে গেল ব বর্ণটি। তারপরে সর্বশেষ আমরা আজ ভ বর্ণটি লিখব। ভ বর্ণটিও পূর্ণ মাত্রাযুক্ত বর্ণ, তাই আমরা মাত্রা দিয়ে নেব। মাত্রার দেওয়ার পরে মাত্রার একটু নিচ থেকে আমরা পেঁচিয়ে উপরে উঠিয়ে দেব সেই গোল বরাবর। তারপরে আমরা ফাইনাল স্টেপে মাত্রা দেব। মাত্রার একটু নিচ থেকে পেঁচিয়ে উপরে উঠিয়ে দেব এবং ওখান থেকে পেঁচিয়ে নিচের দাগ ছুঁয়ে উপরে গোল বরাবর উঠিয়ে দেব। হয়ে।